জ্বালানি কাঠের সংকট, আর সে কারণেই দুর্গাপুরের বীরভানপুর মহাশ্মশানে তিন দিন ধরে পড়ে রয়েছে গাড়ি ভর্তি বেওয়ারিশ মৃতদেহ। গাড়ি থেকে পড়ছে রক্ত, সেই দুর্গন্ধে নাজেহাল অবস্থায় শ্মশানে আসা মানুষজন। কেউ বেঁধেছেন মুখে কাপড়, কেউ গামছা। স্থানীয়দের অভিযোগ, চৈত্র অমাবস্যা থাকার কারণে তারা বীরভানপুর মহাশ্মশানে কালী মন্দিরে পুজো দিতে আসছেন আতঙ্কের মধ্যে। যেভাবে দুর্গন্ধ ছড়াচ্ছে তাতে যে কোনো সময় রোগও ছড়াতে পারে। ছোট বাচ্চাদের নিয়ে শ্মশানের ত্রিসীমানায় আসতে ভয় পাচ্ছেন তারা।
আসে গন্ধ, প্রচুর গন্ধ। ভিতরে যেয়ে দেখেন ওটা তো আটকা জায়গা না, মন্দিরের ভিতরে বসাও যাচ্ছে না, এত গন্ধ আসছে। মুখ ওই গন্ধর জন্য মাছি ভ্যানভ্যান করছে ওইখানে, এখানেও আর দিয়ে চলে আসছে।
যেতে পারছেন না,
না, কষ্ট মষ্ট করে যেমন তেমন পুজো দিলাম আমরা।
মন্দিরে যাওয়াই যাচ্ছে না,
যাওয়া যাচ্ছে মানে যে কষ্ট যাচ্ছি, কষ্ট মষ্ট করে যাচ্ছি, এবার পুজো দিতে হবে, থাকতে পারলাম না।
কি নাম? থাকতে পারলেন না।
না, ভাবলাম মায়ের ভোগের প্রসাদ নেবো, পুজো ভোগ দিচ্ছে প্রসাদ নেবো, থাকতে পারছি না, বাচ্চাটা কষ্ট হবে না ওই গন্ধের জন্য।
তীব্র কটাক্ষ করে বিজেপি সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় বলেন, শুধু শ্মশানে নয়, দুর্গাপুর নগর নিগমেও দুর্গন্ধ উঠে গেছে।
নিগমে দুর্গন্ধ উঠে গেছে, শুধু শ্মশানে নয়। কাঠের অভাবে লাওয়ারিস লাশগুলোকে দাহ করা যাচ্ছে না, যেখানে কাঠের দাহ করা হবে। আমাদের দুর্গাপুরের যারা স্থানীয় মানুষ, দুর্গাপুরে বসবাসকারী মানুষ, তারা অত্যন্ত সুন্দরভাবে সিএসআরে শ্মশানটাকে একটা সম্পূর্ণ রূপ দিয়েছেন। কিন্তু তারপরে দাঁড়িয়েও শুধুমাত্র কাঠের অভাবে বেওয়ারিশ লাশগুলো থেকে যেভাবে পচা দুর্গন্ধ বেরোচ্ছে, ওখানে কোনো সুস্থ স্বাভাবিক মানুষ দাঁড়িয়ে থাকতে পারবে না। এই ব্যর্থতা যাদের পৌর বোর্ডে ক্ষমতায় রয়েছে, তাদের সম্পূর্ণ ব্যর্থতার কারণে আজকে এই ঘটনা ঘটেছে। যদি চব্বিশ ঘন্টার মধ্যে বিহিত না হয়, আমরা যে বৃহত্তর আন্দোলনে নামবো এই ব্যবস্থার বিরুদ্ধে।
অভিযোগ স্বীকার করে নিয়ে প্রশাসক মণ্ডলীর সদস্যা রাখি তিওয়ারি বলেন, ছাব্বিশ তারিখ দেহগুলি দুর্গাপুর মহকুমা হাসপাতাল থেকে আনা হয়েছে। সাতাশ তারিখ কাঠ শেষ হয়ে যায়, সেই জন্যই এই দেহগুলো দাহ হয়নি। আঠাশ তারিখ অমাবস্যার জন্য দাহ বন্ধ ছিল। শনিবার রাত্রে দেহগুলি দাহ করা হবে বলে জানান তিনি।
চার দিন আমার মনে হয়নি, ওনারা পঁচিশ তারিখে একটা চিঠি করেছে, আমার কাছে আছে চিঠিটা, ওনারা কমিশনারকে চিঠি করেছেন এবং আমি কমিশনার তো ধরুন ব্যস্ত থাকে, দপ্তরটা যেহেতু আমি দেখি, ওই জন্য আমি বলেছি যে আপনারা একটা কপি আমাকে ফরওয়ার্ড করে দেবেন আমার হোয়াটসঅ্যাপে। তো ওনারা পঁচিশ তারিখে চিঠি করেছেন, আমরা ছাব্বিশ তারিখে বডি তুলে নিয়েছি ওখানে। গতকাল আঠাশ তারিখ ছিল, সাতাশ তারিখটা আমাদের কাঠ শেষ হয়ে গেছিলো, কাঠ ছিল না। আঠাশ তারিখ কালকে জ্বালানোর কথা ছিল এবং আপনারা সবাই জানেন যে এটা চৈত্রী অমাবস্যা ছিল, কাল চৈত্র মাসের অমাবস্যা, ওখানে একটা কালী পুজো হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে ওখানে যারা মানে পুজো কমিটির মন্দিরে যারা আছেন, ওনারা কালকে যেহেতু শ্মশান কমিটি, শ্মশানে যারা মন্দিরে পুজো টুজো করেন, এবার ওনারা যেহেতু এগুলো কাঠে জ্বালানো হয়, তো ওনারা কালকের দিনটা আমাদেরকে বলেছে যে আজকের দিন জ্বালাবে না, আজকে যে আজকে যে শনিবার দিন, আজকে উনত্রিশ তারিখ, আজ রাতে বডিগুলো জ্বালানো হবে।
শ্মশান কমিটি।
Sanatan Garai, ninety nine news Bangla, Durgapur.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।